আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sonali bank info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। গত ভিডিওতে বলেছিলাম sanchayapatra সম্পর্কিত আপনাদের যত ধরনের প্রশ্ন আছে কমেন্ট বক্সে করার জন্য আপনারা অনেকে প্রশ্ন করেছেন, তো সেই প্রশ্নগুলোর অ্যান্সার এখন দিব এবং সেই সাথে সাথে আপনাদের আরও অজানা কিছু তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনারা যারা কোনো একটি প্রোডাক্টে বা কোনো একটি খাতে বিনিয়োগ করবেন অবশ্যই সেই সম্পর্কে যাবতীয় তথ্য আগে জেনে নেওয়ার চেষ্টা করবেন এবং আপনাদের অজানা থাকলে অবশ্যই আমাদের যে কোনো একটি ভিডিওর কমেন্ট বক্সে যে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নটির অ্যান্সার দিয়ে দেওয়ার। তো ভিউয়ার্স, চলুন এখন আমরা প্রশ্নগুলা দেখে নিই। তো প্রথমেই একজন প্রশ্ন করেছেন যে আমার কোনো একটি প্রতিষ্ঠানে পাঁচ লক্ষ টাকার sanchayapatra কেনা আছে, সেটা ব্যাংক হতে পারে, sanchayapatra ব্যুরো হতে পারে, পোস্ট অফিস হতে পারে। তো আমি যদি আরও একটি প্রতিষ্ঠানে যেয়ে আরও পাঁচ লাখ টাকার বা দশ লাখ টাকার sanchayapatra কিনি, সেক্ষেত্রে আমার টিন সার্টিফিকেট লাগবে কিনা? তো অ্যাকচুয়ালি ভিউয়ার্স, সঞ্চয়পত্রের মূল সার্ভার কিন্তু একটাই, সেটা আপনি ব্যাংক থেকে করেন, পোস্ট অফিস থেকে করেন বা sanchayapatra ব্যুরোতে করেন, মূল একটি জায়গায় যেয়ে কিন্তু আপনার এই ইনফরমেশনগুলো হিট করে। তো এই জন্য আপনারা যখন সঞ্চয়পত্রের সফটওয়্যারে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি ইনপুট করা হয়, ঠিক সেই সময় কিন্তু ওখানে অন স্ক্রিনে চলে আসে যে আপনার আগের কোনো বিনিয়োগ আছে কিনা। এজন্য আপনি যে প্রতিষ্ঠান থেকে sanchayapatra করেন না কেন, যখনই পাঁচ লক্ষ টাকা এক্সিট করবে তখনই আপনাকে কিন্তু টিন সার্টিফিকেট জমা দিতে হবে। তো আমরা দ্বিতীয় নম্বর প্রশ্নটি দেখব। দুই নম্বর প্রশ্নটি করেছেন কুমকুম সুলতানা ম্যাডাম যে নমিনি পরিবর্তন করা যাবে কিনা। তো ভিউয়ার্স, আমাদের অনেক সময় নানা প্রয়োজনে নমিনি পরিবর্তন করার দরকার হয়ে পড়ে। তো অ্যাকচুয়ালি আপনি চাইলে অবশ্যই নমিনি পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি নতুন করে যাকে নমিনি করতে চাচ্ছেন তার এনআইডি কার্ডের ফটোকপি এবং দুই কপি ছবি নিয়ে আপনি যেখান থেকে sanchayapatra ক্রয় করেছিলেন সেই প্রতিষ্ঠানে যেয়ে একটি আবেদন করলে আপনার নমিনিটি পরিবর্তন করা সম্ভব হবে। এরপরের প্রশ্নটি ছিল যে ফোন নম্বর পরিবর্তন করা যাবে কিনা। আমরা অনেক সময় sanchayapatra করার সময় একটি ফোন নম্বর দিই, অনেক সময় সেই নাম্বারটি সিমটি হারিয়ে ফেলি বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের ফোন নম্বর পরিবর্তন করার দরকার হয়ে পড়ে। তো আপনারা ব্যাংকে যেয়ে বা যে প্রতিষ্ঠান থেকে sanchayapatra করেছেন সেখানে যেয়ে একটি আবেদন করে নতুন নাম্বারটি দিয়ে আপনার ফোন নম্বর পরিবর্তন করতে পারেন। পরের প্রশ্নটি আমরা দেখে নেব। পাঁচ লক্ষ টাকা sanchayapatra করা আছে, এখন আমি এখান থেকে দুই লক্ষ বা এক লক্ষ টাকা তুলে নিতে পারবো কিনা।
তো ভিউয়ার্স, অনেক সময় এমন হয় যে আমরা পাঁচ লক্ষ টাকা বা দশ লক্ষ টাকা সঞ্চয়পত্র করেছি, আমাদের খুব গুরুত্বপূর্ণ কাজে কিছু টাকা প্রয়োজন হচ্ছে, আমরা ওখান থেকে পার্টলি কোনো অ্যামাউন্ট উত্তোলন করতে পারবো কিনা। অ্যাকচুয়ালি সেই সুযোগ নাই, আপনারা পার্টলি ওইরকম কোনো অ্যামাউন্ট উত্তোলন করতে পারবেন না। তবে এক্ষেত্রে আপনাদেরকে একটু টিপস দিয়ে যাই, সেটা হলো যারা একটু বেশি পরিমাণ টাকা বিনিয়োগ করতে চান, যে অনেকে বিশ লাখ তিরিশ লক্ষ বা দশ লক্ষ টাকা বিনিয়োগ করছেন, আপনারা এটা পার্টলি বিনিয়োগ করতে পারেন, অর্থাৎ পাঁচ লক্ষ টাকার চারটা সঞ্চয়পত্র কিনতে পারেন বা দশ লক্ষ টাকার দুইটা সঞ্চয়পত্র কিনতে পারেন। সেক্ষেত্রে সুবিধা যেটা হবে, আপনার যদি জরুরি প্রয়োজনীয় অর্থের দরকার হয় আপনি একটি সঞ্চয়পত্র ভেঙে আপনার টাকা উত্তোলন করে নিলেন, সেক্ষেত্রে পুরো টাকাটা কিন্তু আপনার ভাঙতে হবে না। এজন্য আপনারা চেষ্টা করবেন sanchayapatra একটু পার্টলি করার। পরের প্রশ্নটি আমরা দেখে নিব। একইভাবে প্রশ্নটা অনেকটা একরকম যে আমার পাঁচ লক্ষ টাকার একটি সঞ্চয়পত্র করা আছে, আমি ওই সঞ্চয়পত্রের ভিতরে আরো দুই লক্ষ বা এক লক্ষ টাকা বিনিয়োগ করতে পারবো কিনা। তো ভিউয়ার্স, এটারও সুযোগ নাই, আপনি নতুন করে আবার একটি সঞ্চয়পত্র করতে পারেন, কিন্তু আগের সঞ্চয়পত্রের সাথে আপনি কোনো টাকা অ্যাড করতে পারবেন না। এরপরের যে প্রশ্নটি ছিল এটা দেবাতোষ চাকমা নামে এক স্যার করেছেন। অনেক সুন্দর একটি প্রশ্ন যে যৌথ সঞ্চয় হিসাব থেকে যে কোনো একজনের নামে পরিবার বা তিন মাস মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র করা যাবে কিনা। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে একক নামে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত সর্বোচ্চ সঞ্চয়পত্র করা যায়। এখন আপনি যৌথ নামে যদি ষাট লক্ষ টাকা পর্যন্ত করে থাকেন, তিরিশ লক্ষ তিরিশ লক্ষ, তাহলে ওখান থেকে একজন ব্যক্তি কিন্তু আরো বিশ লক্ষ টাকার সঞ্চয়পত্র উনি চাইলে ক্রয় করতে পারবে। তবে তিন মাস একজন হয়তো পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করেছে তিরিশ লাখ টাকা, উনি চাইলে আরো বিশ লাখ টাকার কিন্তু তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করতে পারে। আবার অনেকে হয়তো তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র করেছেন তিরিশ লক্ষ টাকার, আপনি বাকি বিশ লক্ষ টাকা পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন। এভাবে চাইলে আপনারা দুইটা জায়গায় কিন্তু বিনিয়োগ করতে পারবেন। একইভাবে পারভিন নাহার ম্যাডাম উনিও একই কোশ্চেন করেছেন অনেকটা, যে দুই রকম সঞ্চয়পত্র ক্রয় করতে পারবো কিনা। তো আপনার জন্য প্রশ্নের অ্যান্সার সেম, অবশ্যই পারবেন। সেক্ষেত্রে আপনার লিমিট কিন্তু পঞ্চাশ লক্ষ টাকার অতিরিক্ত হওয়া যাবে না। এরপরের প্রশ্নটি আমরা দেখে নেব। এটিও একটি চমৎকার প্রশ্ন, অনেকেই এই প্রশ্নটি করে থাকেন যে দশ লক্ষ টাকার উপরে আমরা যখন সঞ্চয়পত্র করি, আমরা সেভিংস অ্যাকাউন্টে যখন দশ লক্ষ টাকা ইনপুট দিই বা জমা করি, তখন দেখা যায় হঠাৎ করে কোনো এক সময় অ্যাকাউন্ট থেকে তিন হাজার টাকা কর্তন হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আবগারি শুল্কর টাকা। এটা মূলত গভর্নমেন্ট কর্তৃক নির্ধারণ করা হয় প্রত্যেক বছরে এক একটা নিয়ম অনেক সময় করা হয়, অনেক সময় চেঞ্জ হয়, অনেক সময় চেঞ্জ হয় না। তো বর্তমান নিয়ম অনুযায়ী দশ লক্ষ টাকার উপরে যদি বছরের কোনো একটি সময় আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যায়, তাহলে বছরে একবার কিন্তু তিন হাজার টাকা আবগারি শুল্ক কেটে নেয়। তো মূলত ওই কারণে আবগারি শুল্কটি কাটা হয়। তো এখন কিন্তু একটা চমৎকার সুযোগও দিয়েছে, সেটা হলো যারা পুনর্বিনিয়োগ করতে চান, মেয়াদ শেষ হওয়ার পূর্বে তারা যদি ব্যাংকে যোগাযোগ করেন তাহলে ওই টাকাটি আর সেভিংস অ্যাকাউন্টে ব্যাক করবে না, আপনাদের ওখান থেকেই পুনর্বিনিয়োগ হয়ে গেলে হয়তো ওই আবগারি শুল্কের টাকাটা আপনাদেরকে আর জমা দিতে হবে না। তো অটো রিনিউয়াল নিয়ে আমরা শেষে আবার একটু আলাপ করব, এটা নিয়েও কিছুটা ধোঁয়াশা আছে অনেকে। এর পরের প্রশ্নটি আমরা দেখে নিই। এর পরের প্রশ্ন ছিল, একজন সম্মানিত সাবস্ক্রাইবার আমার একটা প্রশ্ন করেছেন যে অন্য ব্যাংকে দশ লাখ টাকা পর্যন্ত টিন লাগে না, সোনালী ব্যাংকে কেন লাগে? তো ভিউয়ার্স, আপনাকে বলবো এখানে হয়তো কোনো একটা মিসম্যাচ আছে, একটা ইনফরমেশনের গ্যাপ আছে। টিন সার্টিফিকেটের যে নিয়ম এটা কিন্তু সব জায়গায় সমান, এটা ব্যাংক বলেন, পোস্ট অফিস বলেন, বা অন্য যে কোনো ব্যাংকের শাখা বলেন, সঞ্চয়পত্র ব্যুরো বলেন, সব জায়গায় কিন্তু একই নিয়ম। আপনার পাঁচ লক্ষ টাকার অতিরিক্ত ইনভেস্ট করলে আপনাকে টিন সার্টিফিকেট জমা দিতে হবে। এর পরের প্রশ্নটি আমরা দেখব যে পাসপোর্ট দিয়ে সঞ্চয়পত্র কেনা যাবে কি না। তো ভিউয়ার্স, আসলে পাসপোর্ট দিয়ে সঞ্চয়পত্র কেনার কোনো সুযোগ নেই। সঞ্চয়পত্র কিনতে হলে আপনাকে অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি ব্যাংকে জমা দিতে হবে। এর পরের প্রশ্ন করেছেন যে ঋণ সুবিধা পাওয়া যাবে কিনা। এখানেও না বলবো, কারণ সঞ্চয়পত্র থেকে ঋণ সুবিধার কোনো সার্কুলার বা কোনো নিয়ম নীতি এখনো পর্যন্ত প্রণয়ন করা হয়নি। আরও একটি চমৎকার প্রশ্ন, আমরা জানি পরিবার সঞ্চয়পত্র প্রতিবন্ধীরা করতে পারে, তো সেক্ষেত্রে প্রতিবন্ধীদের কি ধরনের কাগজপত্র জমা দিতে হবে? আপনারা আমাদের যে সমাজসেবা অফিস আছে সেখান থেকে প্রতিবন্ধীদের একটি সার্টিফিকেট দিয়ে থাকে, আপনারা ওই সার্টিফিকেট সহ বাকি যে যে কাগজপত্র সঞ্চয়পত্র করতে লাগে, এনআইডি বা আপনার হচ্ছে পাসপোর্ট সাইজ ছবি, এগুলো নিয়ে ব্যাংকে গেলে আপনারা প্রতিবন্ধীদের নামে পরিবার সঞ্চয়পত্র করতে পারবেন। এরপরে আরও একটি চমৎকার প্রশ্ন, বদলিজনিত কারণে ব্যাংক অ্যাকাউন্ট যদি চেঞ্জ করা হয় সেক্ষেত্রে সঞ্চয়পত্রের মুনাফা সেই অ্যাকাউন্টে নেওয়ার কোনো সুযোগ আছে কিনা। অনেক সময় আমরা আমাদের কর্মস্থলের পাশের শাখায় আমরা সঞ্চয়পত্র করে থাকি, বদলি হয়ে গেলে আমাদের আবার নতুন একটা অ্যাকাউন্ট করি, আমাদের চেষ্টা থাকে যে সেই অ্যাকাউন্টে আমি আমার মুনাফার টাকা নিতে পারবো কিনা। তো ভিউয়ার্স, এটারও সুযোগ আছে, আপনি নতুন যে অ্যাকাউন্টটি করেছেন সেই অ্যাকাউন্ট নাম্বার প্রয়োজনে চেক বইটা সাথে নিয়ে যাবেন এবং যে শাখায় নতুন অ্যাকাউন্ট করেছেন ওই শাখার রাউটিং নাম্বারটিও আপনারা সাথে নিয়ে যাবেন। এগুলো নিয়ে যেয়ে ব্যাংকে একটি আবেদন করলে বা যে প্রতিষ্ঠানে আপনি সঞ্চয়পত্র করেছেন সেখানে একটা আবেদন করলে কিন্তু এই অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করার সুযোগ রয়েছে।
এরপরে আমাদের সম্মানিত একজন প্রবাসী, নাম হচ্ছে এমডি মোস্তফা। তো মোস্তফা স্যার প্রশ্ন করেছেন, আমার এক বছর আগে মেয়াদ শেষ হয়ে গেছে, আমি প্রবাসে আছি, আমি দেশে গেলে টাকা পাবো কি না? তো স্যার আপনার জন্য বলবো, আপনি নিশ্চিন্তে থাকবেন, আপনি দেশে আসলে অবশ্যই টাকা পাবেন। আপনার সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হয়ে গেলে আপনার সেভিংস অ্যাকাউন্টে আপনার মূল টাকাটি জমা হয়ে যাওয়ার কথা। আপনার প্রয়োজন হলে ব্যাংকে একটু খোঁজ নিয়ে দেখতে পারেন যে আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকাটি জমা হয়েছে কিনা, এবং আপনি যেদিনই দেশে আসেন, দুই বছর হোক পাঁচ বছর পরে হোক, আপনি অবশ্যই আপনার টাকা উত্তোলন করতে পারবেন। এরপরেই আসছে যে অটো রিনিউয়াল সম্পর্কিত যে ব্যাপার। এরপরে পেনশনারদের নিয়ে আরও একটি প্রশ্ন ছিল যে অনেক পেনশনার সঞ্চয়পত্র যাদের কেনা আছে তাদের আগে তিন মাস পর পর তিন মাসের মুনাফা একসাথে জমা হতো। বর্তমানে দেখা যাচ্ছে এই মাসে অনেকের তিন মাসের টাকা আসে না, এক মাসের বা দুই মাসের আসছে। অ্যাকচুয়ালি আপনারা জানেন পহেলা ডিসেম্বরের পর থেকে কিন্তু পেনশনার সঞ্চয়পত্র যারা ক্রয় করেছেন আপনাদের প্রতি মাসে মাসে মুনাফার টাকা দেওয়া হবে। এই জন্য যারা এই মাসে তিন মাসের টাকা একসাথে পাননি আপনারা আগামী মাসে আবার পাবেন। এভাবে এখন থেকে কিন্তু প্রত্যেক মাসে মাসেই আপনার মুনাফার টাকা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এখন আমরা অটো রিনিউয়াল সুবিধা নিয়ে একটু কথা বলি। অনেকে প্রশ্ন করেছেন যে আমার পূর্বে সঞ্চয়পত্র করা ছিল, বর্তমানে এই সুবিধার আওতায় পড়ব কিনা। আপনার সঞ্চয়পত্র যদি পহেলা ডিসেম্বরের পরে, যেহেতু ডিসেম্বর অলরেডি অতিক্রম হয়ে গেছে, তো এখন আপনাদের যদি সামনে সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হয় তাহলে আপনারা অবশ্যই এই সুবিধার আওতায় পড়বেন। তো ভিউয়ার্স, অনেক প্রতিষ্ঠান হয়তো এখনো সঞ্চয়পত্রের এই অটো রিনিউয়াল সুবিধা চালু করে নাই, খুব শীঘ্রই সবাই চালু করবে আশা করছি। এবং আপনার যদি সোনালী ব্যাংকে সঞ্চয়পত্র করা থাকে অবশ্যই আপনার যে শাখায় সঞ্চয়পত্র করা মেয়াদ পূর্তির পূর্বে সেখানে যে কয়েকটি ইনফরমেশন জমা দিয়ে একটি আবেদন করবেন। তার মধ্যে হচ্ছে আপনার এনআইডি কার্ডের নাম্বার, আপনার নাম, আপনার সঞ্চয়পত্রের কোন প্রোডাক্টটি করা ছিল এবং কত টাকার সঞ্চয়পত্র করা ছিল, সেই সাথে সাথে আপনার সঞ্চয়পত্র সেভিংস যে সার্টিফিকেট আছে এই সার্টিফিকেটের নাম্বার, এই তথ্যগুলো দিয়ে আবেদন করে আসবেন অবশ্যই মেয়াদ পূর্তির পূর্বে, তাহলে আপনি অটো রিনিউয়াল সুবিধা পেয়ে যাবেন। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে করবেন, আমি সেই প্রশ্নগুলোরও অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।